পপি মণ্ডল বিয়ে করলো প্রতিভা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করে বিয়ে করবেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমিয়েছেন বিয়ের ঘটনাকে ঘিরে মালদার বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে তোলে বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছে। পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা বিশ্বাস বাড়ি কোথায় লালাগোলা ওবে কি আপনাদের ভালোবাসা ছিল গত দু বছর তোমার বাড়ির লোককে জানিয়েছিলে হ্যাঁ জানিয়েছি কিন্তু আমাদেরকে মেনে নেবে না বলছে মেনে নেবে হ্যাঁ মেনে নেবে না আমাদেরকে তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব পালিয়ে যাব হ্যাঁ ওই যে কোথায় বিয়ে করলে আজকে এসে আন্টাকালি মানে এর আগে তুমি কি পড়াশোনা করতে হ্যাঁ পড়াশোনা করতে 12 এ 12 এ কি করবে আগামী দিনে কি করবে কাজ করবে কাজ করবে পড়াশোনা করা পড়াশোনা করে এগিয়ে যাবো যেহেতু পড়াশোনা করে কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাখতে वाला হ্যাঁ ভাড়া বাড়িতে থাকবো ভাড়া বাড়িতে তো নাম মণ্ডল আজকে কি করলে তোমরা বিয়ে করলাম কাকে প্রতিমা বিশ্বাসকে কেন আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি কত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরে পাশে থাকতে আমরা কোনো দিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না আমাদের বন্ধুত্বটা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আজকে বিয়ে করবো উনি কি মেয়ে যাকে বিয়ে করলো হ্যাঁ উনি মেয়ে তুমিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ধরে ভালোবাসা কত দু বছর বাড়ির লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ইয়ে নেই ব্যবস্থা হবে কপি মণ্ডল